যে বিষয়টা পার্বত্য চট্টগ্রামের সমস্যাটা কখনোই পার্বত্য চট্টগ্রামের সমস্যাটা, এটা বাংলাদেশের সমস্যা। পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশের অবিচ্ছেদ্য অংশ এবং বৃহত্তর অংশ এবং গুরুত্বপূর্ণ অংশ। বাংলাদেশের নিরাপত্তা, গণতন্ত্র, মানবাধিকার এবং বাংলাদেশের যে বৈশিষ্ট্য মুক্তিযুদ্ধ এবং গণতান্ত্রিক আন্দোলনের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার বাইরে না। অতএব পার্বত্য চট্টগ্রামকে সমস্যার সমাধান না করে বাংলাদেশের রাষ্ট্র, সংবিধান, গণতন্ত্র কোনো কিছুই নিরাপদ না।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, পার্বত্য চট্টগ্রামে এই উত্তাল সময়ের অস্থিরতার অবসানে পাহাড়ের সমস্যাকে শান্তিপূর্ণ ও রাজনৈতিকভাবে সমাধানের জন্য 1997 সালে স্বাক্ষরিত পার্বত্য চট্টগ্রাম চুক্তি আজ 28 বছরে উন্নীত হয়েছে। আমাদের উচিত ছিল এটা উৎসব করা, কিন্তু আমরা উৎসব করতে পারছি না। এই 28 বছরে ক্রমত কালক্ষেপণের মধ্য দিয়ে পার্বত্য চুক্তিকে কার্যত একটি প্রতারণার দলিলে পরিণত করা হয়েছে। এই চুক্তি বাস্তবায়ন না হয় পাহাড়ের আদিবাসীদের রাজনৈতিক ক্ষমতায়ন তো দূরের কথা, আদিবাসীরা ক্রমাগত প্রান্তিকতায় পর্যবেসিত হচ্ছেন। সংখ্যালঘুকরণ থেকে শুরু করে আর্থসামাজিক বাস্তবতায় তারা নানাভাবে পিছিয়ে পড়ছেন। অতি সাম্প্রতিক সময় চুক্তির বদৌলতে গড়ে ওঠা রাঙামাটি পার্বত্য জেলা পরিষদের শিক্ষক নিয়োগের ক্ষেত্রে সৃষ্ট জটিলতা, এত বছর ধরে জেলা পরিষদ সমূহকে ক্ষমতায়ন না করা এবং পার্বত্য পূর্ণাঙ্গ বাস্তবায়ন চুক্তি পূর্ণাঙ্গ বাস্তবায়ন না করারই ফল। এযাবৎ কাল ধরে পার্বত্য জেলা পরিষদ আইন অনুযায়ী পরিষদের সমস্ত নিয়োগ কার্যক্রম পরিচালিত হলেও একটি সাম্প্রদায়িক পক্ষ আইনের বদলে 2024-এর অভ্যুত্থানের পরবর্তী বন্টিত কোটা পদ্ধতি অনুসারে দাবিতে নিয়োগ কার্যক্রম ব্যাঘাত ঘটিয়ে চলছে। এমনকি পরিষদের কার্যক্রম শাটডাউনের ঘোষণা দিয়ে তারা সেখানে সরকারি এই প্রতিষ্ঠানের বিরুদ্ধে নানা কর্মসূচিও পালন করছে, যেখানে সরকারের অন্যান্য অঙ্গ প্রতিষ্ঠানসমূহ নীরব ভূমিকা পালন করছে। এই ঘটনায় আমরা একইভাবে উদ্বিগ্ন, ক্ষুব্ধ। আমরা আবারও উদ্বেগ নিয়ে বলতে চাই, যদি এমনিতর ষড়যন্ত্র ও রাষ্ট্রীয় নীরবতার মধ্য দিয়ে প্রচ্ছন্নভাবে সাম্প্রদায়িক শক্তিকে মদত জুগিয়ে পার্বত্য চট্টগ্রাম চুক্তি বাস্তবায়ন প্রক্রিয়াকে থমকে রাখা হয়, তবে পাহাড়ের পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠার সম্ভাবনা আছে, যা আমাদের কারোর জন্য সেটি মঙ্গলজনক হবে না। এই বাস্তবতায় পার্বত্য সমস্যার শান্তিপূর্ণ ও রাজনৈতিক সমাধানের জন্য আমরা আজকের সংবাদ সম্মেলন থেকে অন্তর্বর্তীকালীন সরকার ও রাজনৈতিক দলসমূহের প্রতি নিম্নোক্ত দাবি জানাচ্ছি। অনতিবিলম্বে পার্বত্য চুক্তি বাস্তবায়নের দাবিতে আন্দোলনরত পক্ষসমূহ এবং দেশের রাজনৈতিক দলগুলোকে সাথে নিয়ে একটি জাতীয় সংলাপ আয়োজন করা হোক। পার্বত্য চুক্তি বাস্তবায়নের জন্য একটি কার্যকরী রোড ম্যাপ ঘোষণাসহ চুক্তি বাস্তবায়নের দৃশ্যমান কার্যকরী পদক্ষেপ গ্রহণ করা হোক। আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচনে অংশগ্রহণকারী সকল রাজনৈতিক দলসমূহের নির্বাচনী ইশতেহারে পার্বত্য চুক্তির বাস্তবায়নকে অগ্রাধিকার তালিকায় রেখে পার্বত্য সমস্যা সমাধানের রাজনৈতিক অঙ্গীকার পুনর্ব্যক্ত করা হোক। আমরা জানি আগে অনেক রাজনৈতিক দল করেছে, কিন্তু আসলে তারা বাস্তবায়ন করে নাই।
স্থায়ী শান্তি আনয়নের লক্ষ্যে পার্বত্য চট্টগ্রাম সমস্যার সমাধানের জন্য 1997 সালের 2রা ডিসেম্বর স্বাক্ষরিত পার্বত্য চট্টগ্রাম চুক্তি বাস্তবায়নের বিকল্প নাই। তাই পাহাড়ের সমস্যা নিরসনে রাজনৈতিক দল, ছাত্র, যুবক, নাগরিক সমাজ, মানবাধিকার কর্মী, সকল ধরনের পেশাজীবী সহ সর্বস্তরের দেশবাসীর সম্মিলিত বৃহত্তর জাতীয় ঐক্য গড়ে তোলা জরুরি। পার্বত্য চট্টগ্রাম চুক্তির 28তম বার্ষিকীতে পার্বত্য চট্টগ্রাম চুক্তি বাস্তবায়ন আন্দোলন দেশবাসীর কাছে এই উদ্যত্ত আহ্বান জানাচ্ছে।